Welcome to my new vlog and merry Christmas. আজকে 25শে ডিসেম্বর মানে বাঙালির বড়দিন। বড়দিন মানেই বাঙালি কী করে? কেক কাটে, খায়, প্রচুর আড্ডা দেয়, প্রচুর ভালো ভালো খাওয়া দাওয়া আর বাইরে ঘুরতে যাওয়া। আমিও এই সবকটিই করব। কেক কেটে খাবো, ভালো মন্দ কতটা খেতে পারবো জানি না, তবে আজকে আমি আর পুঙ্কা একটু বেরোবো বিকেলের দিকে অবশ্য। আজকে ও বাড়ি যাওয়ার খুব একটা তাড়া নেই, কারণ পুঙ্কার ছুটি তো, একটু বেলা করে যাব। চারিদিকটা কি ভালো লাগছে দেখতে, আর সূর্যটা ভালো করে এখনো ওঠেনি, যদিও বেশি বাজে না, ঘড়ির কাঁটায় এখন সময় 6:30। আজকে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে আর ছাদে চলে এসেছি। মনে পড়ছে ছোটবেলার কথা। উফ, কি যে উত্তেজনা ছিল 25শে ডিসেম্বর ঘিরে। কতদিন আগের থেকে শুরু হয়ে যেত আমার ক্রিসমাস ট্রি ডেকোরেশন। এই দিন বন্ধুদের বাড়িতে নেমন্তন্ন থাকতো, মানে আমার বাড়িতে বন্ধুদের নেমন্তন্ন থাকতো, আর মেন অ্যাট্রাকশন ছিল সান্টা ক্লজ কি গিফটস দেবে। <laughs> তখন তো বুঝতাম না যে আমাদের জীবনে সান্টা ক্লজ আসলে আমাদের মা বাবাই। তাই তো বলুন, প্রত্যেকটা ছেলেমেয়ের জীবনে সান্টা ক্লজ বলুন, ভগবান বলুন, তাদের তো মা বাবাই প্রত্যক্ষ দেবদেবী। যাই হোক, চলুন দিনটা শুরু করি। সকালেই তো আজকে বলেছিলাম বিকেলবেলা আমার আর পুঙ্কার একটু বেরোবার প্ল্যান রয়েছে। আর কোথায় এসেছি বলুন তো? পাটুলি পার্ক। মানে পাটুলি পার্কের উদ্দেশ্যেই হাঁটছি। এসেছিলাম প্রথমে গড়িয়ার গ্রেট ইস্টার্নে, ওখান থেকে পুঙ্কা আমায় একটা সারপ্রাইজ গিফট দিল, সেটাও দেখাবো পরের ভ্লগে। আর তারপর আমি ওকে বললাম যে চলো পাটুলিতে যাওয়া যাক, ওখানে কিছু খাবো। ফুড ভ্লগারদের ভ্লগে দেখেছি পাটুলিতে বেশ কয়েকটা ভালো ভালো খাবারের দোকান আছে। এখন দেখি কদ্দূর কি পাওয়া যায়, চলুন যাওয়া যাক। লোকজনের ভিড়টা দেখেছেন? পুরো মনে হচ্ছে যেন কোনো দুর্গা পুজোর ঠাকুর দেখতে বেরিয়েছি। সামনেই প্যান্ডেল, সেই উদ্দেশ্যে আমরা হেঁটে যাচ্ছি। এখানে তো ভিড়টা তাও কম, সবাই বলছে সামনে নাকি আরও ভিড় বেশি। ওই যে দেখা যাচ্ছে পাটুলি পার্কের হোর্ডিংটা। দেখি ভেতরে ঢুকে কীরকম কি পাওয়া যায় খাবার দাবার। ইচ্ছে আছে বেকড ফিশ খাওয়ার। কি সুন্দর লাগছে এই আলো দিয়ে হাওড়া ব্রিজটাকে কভার করেছে, মানে হাওড়া ব্রিজের মডেল, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এপাশ থেকেই দেখা যাচ্ছে ওই পাশটায় কি প্রচণ্ড ক্রাউড।
ভিড় দেখো, এদিকে চলো না ওদিকে, বুঝতে পারছি না এত ভিড়, কোন দিকে যাবো?
কোন দিকেই মনে হয় নাকি?
দুদিকেই তো সমান।
তো ফার্স্ট টাইম জানিও না। ওদিকটাতেই যাই,
কোন দিকে যাবে? ঠিক জায়গা তো বুঝতে পারছি না, কিন্তু প্রচুর ভিড়।
কিছু খাওয়ার কিছু কিনতে পারা যাবে?
কি ফুটবল খেলছো নাকি? ফুটবল খেলছো?
ফুটবল না, এখানে একটা পাথর ছিল, আমার ফুটবল লাগলো, রেকর্ড লাগতে পারে তাই সরিয়ে দিলাম। আমাকে একটু হ্যালো হাই করে চলো। আমরা বাঙালি ভাই, আমরা যেমন দুর্গাপুজোটাও সেলিব্রেট করতে জানি, তেমনি ক্রিসমাসটাও সেলিব্রেট করতে জানি। আবার ঈদের দিনও কিন্তু আমরা বেশ ভালোভাবে আনন্দ উদযাপন করি। <laughs> সামনে ভিড়টা দেখেছেন? পুরো মনে হচ্ছে না দুর্গাপুজোর ভিড়? আমার তো ওখানে তাই মনে হচ্ছিল। দুর্গাপুজোয় আমি বড় বড় পুজো প্যান্ডেলগুলো অ্যাভয়েড করি, ঠাকুর দেখতে যাই না আর কি। কেন জানেন? এই ভিড়ের জন্য। অত লোকজন ঠেলাঠেলি আমার খুব একটা ভালো লাগে না, বরাবরই ছোট থেকেই ভালো লাগে না। কিন্তু আজকে এই ভিড়টার সম্মুখীন হলাম ঠিকই, অতটা কষ্ট হচ্ছিল না, বেশ এনজয় করছিলাম। প্রচণ্ড ভিড় ছিল, মানে এখনও অবধি ঠিকঠাক ভিড়, এরপরে সামনেটা দেখে একটু ভয় লাগছে, তবে বেশ এনজয় করছি, করতে করতে যাচ্ছি। কারণ একে তো শীতকাল, তাই চারিদিকে এত সুন্দর আলো, এত মানুষ, এত হই হুল্লোড় কলরব, আর চারিদিকে একটা ক্রিসমাস ক্যারল বাজছে, সব মিলিয়ে দারুণ।
ইউটিউবে ফুড ভ্লগারদের দৌলতে বহুবার পাটুলি পার্কটা দেখা হয়ে গেছে, কিন্তু এতটা তো ডিটেলে দেখিনি। কি অপূর্ব সাজানো, কত ধরনের মডেল। এইখানে আবার ফুটবলকে হাইলাইট করা, আর সাথে বাঙালির দুই সেরা প্রতিদ্বন্দ্বী মোহনবাগান আর ইস্টবেঙ্গল। সত্যি ফুটবল সেরা খেলা।
দয়া করে যারা রাস্তায় দাঁড়িয়েছেন তারা ভেতরে চলে আসুন। আমাদের এন্ট্রি গেট কৃষ্ণচন্দ্রের মূর্তির সামনে পাটুলি থানার দিক থেকে দয়া করে সবাই ওদিক থেকে ভেতরে চলে আসুন, ধীরে ধীরে ভেতরে প্রবেশ করুন এবং কেক এবং চকলেট সংগ্রহ করুন। বহু মানুষের সমাগমে এক নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে Kolkata পাটুলির এই বিশ্ববাংলা সরণিতে। আজকে বড়দিনের সন্ধ্যায় আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে বাপ্পাদিত্য দাশগুপ্তের পক্ষ থেকে।
সবই তো বুঝলাম, ভিড় ঠেলে এগোচ্ছিও বটে, এদিকে পেটে চোঁচো করছে খিদে, কি যে মারাত্মক খিদে পেয়েছে। ব্যাস, বেশি খিদে পেলে না আমার তখনই আস্তে আস্তে পারদ চড়তে থাকে, আমি খুব খিটখিটে হয়ে যাই। কিন্তু এখানে অতটা কিছু মনে হচ্ছিল না, কিন্তু মারাত্মক খিদে পেয়েছিল। আর সামনে যা ভিড় দেখছি, সামনে ওই দোকানগুলোতে খাওয়ার কোনো রকম চান্স মানে দেখতে পাচ্ছিলাম না। ইনফ্যাক্ট দোকানগুলো কোথায় সেটাও জানি না। তো আমি আর পুঙ্কা এমলেসলি এই ভিড়ের সাথে সাথে এগোচ্ছিলাম। ইনফ্যাক্ট ভিড়টা কেন এগোচ্ছে, কোথায় যাচ্ছে সেইটাও আমরা কিচ্ছু জানতাম না, তবুও এগোচ্ছি এগোচ্ছি, দেখি ভিড় আমাদের কোথায় নিয়ে যায়। অবশেষে ভিড়ের হাত থেকে মুক্ত হলাম। ওই ভিড়টা কিসের ছিল জানেন? আমি প্রথমে কি ভেবেছিলাম, পাটুলি পার্কের ভেতরে কোথাও একটা, সেটা অবশ্য আমি চোখে দেখলাম না, একটা অনুষ্ঠান হচ্ছিল যেখানে কিনা ঋতুপর্ণা সেনগুপ্ত এসেছেন বলে ওনারা বলছিলেন। আমি ভাবলাম সেইটা দেখতে যাওয়ার জন্য সবাই ভিড় করেছে। তারপরে দেখলাম না, সামনে ফ্রিতে কেক দেওয়া হচ্ছে, সেই কেক নেওয়ার ভিড় ছিল ওটা। হে ভগবান, আগে জানলে হাঁটতামই না, কারণ আমি হাঁটছিলাম এই ভেবে যে ওখান থেকে একটু এগিয়েই হয়তো খাবারের দোকানগুলো পাবো, কিন্তু খাবারের দোকান অবধি যেতে গেলে আবার আরেকটা ভিড়ের সম্মুখীন হতে হতো। তাই ওখান থেকেই ফাঁক বুঝে আমরা বেরিয়ে এলাম। এইবার যেটা হয়েছে, পেয়েছে তো মারাত্মক খিদে, কিন্তু যাবোটা কোথায়, তাই উবের বুকিংয়ের চেষ্টা চলছে।
নেট নেই?
না, আমার তো এমনিতেও নেট নেই, এমনিতেও নেট নেই। ফাইনালি এবার বাড়ির দিকে।
বাড়ির দিকে মানে একটা কোথাও গিয়ে খাবো, একটা কোথাও গিয়ে খাবো, শুনলেন তো? সেটাই আমরা ঠিক করেছি যে ঢাকুরিয়া তান্দুর পার্ক, যেহেতু আমরা ঢাকুরিয়ায় থাকি তাই তান্দুর পার্কটা মানে ইজিলি খেয়ে চট করে বাড়ি চলে যেতে পারবো। তো ইচ্ছে আছে তান্দুর পার্কে খাওয়ার। সামনেই একটা ট্যাক্সিকে অ্যাপ্রোচ করছে পুঙ্কা, দেখি।
তুমি ভিডিও করছো?
এটাই ভালো। হ্যাঁ,
করে নাও।
আমাদের ঢাকুরিয়ার বেদুইনই ভালো
এটা নাইট লাঞ্চ ডিনার হচ্ছে
ডিনার। হ্যাঁ, পাটুলি আমাদের পাটে পাটে বুঝিয়ে দিয়েছে।
মটন বিরিয়ানি।
কেক নিয়েছে,
আমি বললাম পেটিটাই নিয়ে নে,
আর ওখানে পুরো ভিড়টাই হয়েছে ইয়ের জন্য,
কিসের ভিড় কেউ জানে না।
সবাই মানে এইমলেস ওয়েতে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ, লাস্টে কেক ছোড়াছুড়ি।
ও বাবা, লাস্টে কেক রীতিমতো ওই মেয়েটা এরকম ভাবে নিয়ে ছুটছে আরেকজনকে,
সত্যি ভাই কোনো ইয়ে নেই, উচিত কি বাচ্চাদের দাও একদম গেড়ে গেড়ে যাতে।
তাহলে মনে হচ্ছে আমি কেক খেতে পারবো বাচ্চাদের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, ফাইনালি নিজের জায়গায় চলে এসেছি ঢাকুরিয়া।
তাতে কি ভিড়। বিরিয়ানি খাও বেদুইনে।
হ্যাঁ হ্যাঁ, বেদুইন বেস্ট, মানে বেদুইন বহু পুরনো আমাদের ঢাকুরিয়ার, বহু পুরনো, ছোট থেকেই মানে বেদুইন জ্ঞান হওয়ার থেকে বেদুইন দেখছি। বেস্ট। ফাঁকা, তান্দুর পার্কে যাবো ভেবেছিলাম, বিশাল লাইন তন্দুর পার্কে। বাপরে,
আর যখন যাচ্ছিলাম তখন তন্দুরবার ফাঁকা ছিল।
যখন আমরা এদিকে যাচ্ছিলাম মানে ওই রাস্তা দিয়ে, তখন একদম তান্দুর পার্ক 6:30 নাগাদ পুরো ফাঁকা ছিল।
6:30,
আর আমরা যখন এসছি, আমরা ফার্স্ট ভেবেছিলাম তান্দুর পার্কে যাব, কিন্তু তান্দুর পার্কে আর যাওয়া হলো না, কারণ তান্দুর পার্কে বিশাল লাইন। এখন অলরেডি 9টা বাজে, এখন লাইন দিলে মোটামুটি ঢুকবো কটার সময় তাও?
10:30, 10:30 মিনিমাম 10:30 কম করে।
10:30। তো 10:30টায় ঢুকে তারপরে যদি খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরতে ফিরতে 11:30 12টা মোটামুটি খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, গতকাল যেরকম হয়েছিল একটা,
গতকাল বাড়িতেই খেয়ে, আসলে তা না, আলুর পরোটাটা আমি অনেক বছর পরে বানিয়েছি তাই জন্য।
তবে পাশের বাড়ি
তোমার খালি মজা না। যাই হোক, এই সব মিলিয়ে আজকে ডিনারটা এই যে প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড।
এখনো কমপ্লিট হয়নি, এখনো দেয়নি।
এখনো ক্রিসমাস খাবো, মানে খাবারটা আসেনি এখনো, খাবো বাড়ি গিয়ে ঘুম।
খেয়ে দে, খাবো দাবো, রিক্সা ধরবো।
ও বাবা, কাল সকালে তোমার অফিস, আমার কাল থেকে আবার কাজকর্ম শুরু যথারীতি।
কাল সকালে অফিস। হ্যাঁ, ডেলি রুটিন।
অনেকদিন, হ্যাঁ, কাজে অনেকদিন গ্যাপ যাচ্ছে। আমার প্রপার কাজ অ্যাকচুয়ালি শুরু হবে 2 তারিখ। তাই হোক, এবার ওয়েট করি খাবার কখন আসবে দেখি। এসে গেছে আমাদের ডিনার। খেতে শুরু করে দিয়েছিলাম, তারপরে মনে হয়েছে শেয়ার করা হয়নি। কেমন খেতে?
আমি আরম্ভ করি না, আমার বহুত খিদে পেয়েছে।
খেতে কেমন?
ভালো বেদুইনের বিরিয়ানি তো নর্মালি ভালোই।
ভালোই হয়। আমিও স্টার্ট করি।
আর কিছু লাগবে? Cold drinks?
না,
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস দাও। কি নেবে?
আমি কোল্ড ড্রিঙ্কস একটা।
কেন, ছোটো একটা নিন না।
কি আনবো?
পেপসি বা থামস আপ।
Thums Up normal.
বেশ ভালো খেতে। ঢাকুরিয়ার বেদুইন বেশ অনেক পুরনো এবং নামকরা। আজকাল বেদুইনে খুব একটা ভিড় হয় না, তবে আমার ছোটবেলায় কিন্তু আবার উল্টোটা হতো, জায়গা পাওয়া যেত না। তখন আমি অনেক ছোট, তখন কিন্তু বেদুইন বেশ রমরম করে চলতো। খাওয়া দাওয়া শেষ করে এবার হাঁটা লাগিয়েছি বাড়ির পথে। আজকে সারাটা দিন যেমন তেমন কাটলেও সন্ধেবেলাটা ভালোই কাটলো। হ্যাঁ, একটু অযাচিত ভিড় ফেস করতে হয়েছে ঠিকই, কিন্তু সব কিছুই তো জীবনে অভিজ্ঞতা করা দরকার, কি বলুন? আমার তো এই মারাত্মক ভিড়ের অভিজ্ঞতা খুব একটা নেই, সেটা হয়ে গেল, বেশ আনন্দও হলো। কিন্তু একটা টাইমে খুব অসহ্য লাগছিল যখন দেখলাম গিয়ে যে বাচ্চাদের জন্য আয়োজন করা ওই কেক দেওয়ার জায়গায় বড়রাও ইচ্ছে মতো কেক নিচ্ছে। সেই জিনিসটা আমার ভারী অদ্ভুত এবং অসহ্য লেগেছে। যাই হোক, রিকশায় উঠি।
আসো। ব্যাস, এবার রিক্সায় উঠে বাড়ি।
এবার বাড়ি হয়ে গেল ক্রিসমাস। ক্রিসটা সাজিয়েছে না?
দারুণ করে।
এবার শ্বশুরবাড়ি পাড়ার থেকে বাপের বাড়ি পাড়ার দিকে যাবো, যে মাঝখানে এই বর্ডার, লেভেল ক্রসিং। এই র্যান্ড্রোস ফুড ফিয়েস্তা, এই দোকানটার খাবারগুলো খুব ভালো। পুঙ্কার জন্মদিনের ফিশ ফ্রাইটাও এখান থেকেই অর্ডার করেছিলাম, কারণ এইখান থেকে মাঝে মাঝে আমি আর পুঙ্কা খাবার অর্ডার করে খাই, খুব ভালো খাবার। এবার কি গেট খুলবে? একদম।
বাড়ি যেরকমই হোক, সে একটা কুঁড়ে ঘর হোক কিংবা বিশাল বড় প্রাসাদ, বাড়িটা সবার কাছে ভীষণ আরামের। দিনের শেষে যেখানে এসে আমরা নিজের মতো করে নিজের ইচ্ছে মতো থাকতে পারি, সেটাই হলো পরম আনন্দের আর আরামের জায়গা আমাদের নিজেদের বাড়ি। আর এইটি হলো আমাদের বাড়ি। বাড়ির বয়স নয় নয় করেও 100 পার হয়ে গিয়েছে, সেটা বাড়িটা দেখেই আপনারা বুঝতে পারবেন। অন্য কোনো একদিন দিনের আলোয় পুরো বাড়িটা আপনাদের দেখাবো বাইরের থেকে ভিউটা। আমাদের বাড়ির মধ্যে বেশ পুরনো জমিদার বাড়ির একটা আদল রয়েছে। যাই হোক, এই বাড়ির শেষে ওই দিকটা হচ্ছে বাগান। এই বাগানের ছবি আপনাদেরকে বহুবার দেখিয়েছি আমি আগের ভ্লগে। এইটা হচ্ছে আমাদের বাগান। আর আমার বাড়ির মধ্যে এই বাগান জায়গাটা ভারী পছন্দের। মানে আজকাল সাউথ Kolkata য় খুব একটা বাগান দেখা যায় না, তো আমরা এখনও বাঁচিয়ে রাখতে পেরেছি। আর এই গাছগুলো জানেন, আমার মার হাতে বসানো। এই গাছগুলোর প্রত্যেকটার সঙ্গে মায়ের স্মৃতি জড়িয়ে আছে। তবে এই তুলসী গাছটা নয়, এটা আমাদের সামনের বাড়ির কাকু বসিয়ে দিয়েছেন। এবার ঢোকা যাক বাড়িতে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। এবার ফ্রেশ হব। একটু টুকটাক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। আজকে ভীষণ টায়ার্ড, মানে আর শরীর দিচ্ছে না। এই কদিন ধরে টানা চলছে। আর আজকে ওই পাটুলির ভিড়, কি মারাত্মক ভিড়, মানে মনে হচ্ছে যেন দুর্গাপূজার, মানে টিভিতে দেখেছি বা বিভিন্ন ভিডিওয়ে ব্লগে এগুলোতে দেখেছি শ্রীভূমির যে ভিড়টা, সেই ক্রাউডটা যেন পাটুলিতে ছিল। গেলাম ওখানে যে ছোট ছোট খাবার দোকানগুলো আছে সেখান থেকে কিছু কিনে খাবো বলে, হলো তো নাই, উল্টে ওখানেই তো কত রাত হয়ে গেল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে আর একবার মেরি ক্রিসমাস। আর সবাই খুব ভালো থাকবেন। আমার আগামী ভ্লগে দেখা হবে আবার সবার সাথে, এক ঝুড়ি গল্প নিয়ে আবার আমি হাজির হব। গুড নাইট, আজকের জন্য টাটা।